আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন বাড়িতে থাকার পর চলে আসলাম ঢাকা। তো এখনও আসার ইচ্ছা ছিল না, বাড়িতে বেড়ানোর ইচ্ছা ছিল। তো বর বারবার ফোন দিয়ে বলছে খাবার সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি চলে আসো। হোটেলে খেয়ে তো গ্যাস্ট্রিকের সমস্যা বাঁধিয়ে ফেলছি। তো কি আর করার, বরের অত্যাচার আর সহ্য করার মতো না, তো বাধ্য হয়ে চলে আসলাম। তো বাসায় বাজার ছিল না, তো বরকে বললাম বাজার করে নিয়ে আসো। তো বর বাজারে গিয়ে পুরো বাজারই উঠিয়ে নিয়ে আসছে। দুজন মানুষ এক গাদা কাঁচা বাজার নিয়ে আসছে। তো কি আর করার, ফেলে দেওয়া তো যাবে না, যেটা যাবে বরের সাথে ঝগড়া করা যাবে। তো বরের সাথে কতক্ষণ ঝগড়া করার পর, বকবক করার পর, ঝাড়ার পর তারপর চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। কেননা একা একা ভাল লাগতেছে না, আপনাদের সাথে একটু শেয়ার করলে ভাল লাগে। তো এই তো টুকটাক বাজার করে নিয়ে আসলো। এখানে আনছে লতি, সাথে আছে আলু, আর আছে করলা, চিচিঙ্গা, ধনেপাতা, সাথে লেবু। তো আর একটা কথা, বাইরে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন সবাই লেবুর শরবত খাওয়ার, আর বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করবেন। তো আছে হলো এখানে কাঁচামরিচ, আর এখানে আছে বরবটি। তো সব সবজিগুলোই খুবই টাটকা ছিল। এখানে আছে ভেন্ডি, আর আছে শসা। আর সাথে আছে টমেটো। তো এই তো টুকটাক বাজার করলো। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখেছেন আমার ব্লগটা, তাদের সবাইকে ধন্যবাদ। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন। এই গরমের মধ্যে অবশ্যই লেবু শরবত, পানি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।